বর্তমানে পরিস্থিতির বিচারে কিছুটা ধরা ছোঁয়ার বাইরে হলেও আজও মাছ ভাতে বাঙালির রসনা তৃপ্তিতে ইলিশের জুড়ি মেলা ভার। তাই তো গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের তাপ উত্তাপ দূরে সরিয়ে রূপনারায়নকে সাক্ষী রেখে মরশুমের প্রথম ইলিশ উৎসবে মেতে উঠলেন তমলুকের প্রাক্তন ছাত্ররা। ওপার বাংলা পদ্মার ইলিশ সে তো স্বপ্নের অতীত। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের ইলিশ সেও এখন একরকম হাতের নাগালের বাইরে। বর্ষার মরশুমে দীঘা কিংবা ডায়মন্ড হারবার থেকে যেটুকু ইলিশ বাজারে আমদানি হয়ে থাকে তাও এখন প্রায় পর্যাপ্ত নয় বললেই চলে।
কেমন চলছে? সব ঠিক আছে তো?
এরা মিশে যাবে।
19 হ্যামিল্টনসে যে ইলিশ উৎসব, কি বলবেন ভরা মরশুমে?
19 হ্যামিল্টনের এটা চতুর্থ বর্ষ ইলিশ উৎসব সাফল্যের সঙ্গে আজকে চলছে। আমরা বন্ধুত্বের সংগঠন, একই সঙ্গে সহপাঠীরা যারা 1990 সালে পাশ করেছিলাম হ্যামিল্টন স্কুল, তাদের সংগঠন। সেই বন্ধুরা আমরা দেশ বিদেশ, জেলা থেকে জেলা স্তর এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছি, কিন্তু আমাদের বন্ধুত্ব অক্ষুণ্ণ আছে এবং বাঙালির বিভিন্ন ঋতুতে পার্বণের সঙ্গে আমরা জড়িয়ে থাকি আমাদের বন্ধুত্বের অনুষ্ঠানে। এখন ভরা বর্ষা চলছে, ইলিশ হচ্ছে রূপালী শস্য এবং ইলিশের সঙ্গে বাঙালির একটা সেন্টিমেন্ট, আবেগ জড়িত। আমরাও এটাকে এড়িয়ে যেতে পারি না। তাই আমরা হ্যামিল্টন 19 প্রতি বছর।